বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নিয়ে এখনও কোনো কোনো ব্যক্তি, রাজনৈতিক বিশ্লেষক, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সংশয় প্রকাশ করছেন, ভিন্ন মত পোষণ করছেন, বিভিন্ন দাবি উত্থাপন করে পক্ষান্তরে নির্বাচনটা যাতে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথম আর্ধে না হয় সেই দিকে কাজ করছেন, এটা স্পষ্ট। বিশেষ করে যেসব রাজনৈতিক দলের আস্থার সংকট রয়েছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে জয়লাভের, তারাই তালবাহানা করছেন। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বেশ কিছু নিবন্ধনকৃত রাজনৈতিক দল, যাদের নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে সংশয় রয়েছে, আস্থার সংকট রয়েছে, তারা কখনো পিআর, কখনো গণভোট দিতে হবে নির্বাচনের পূর্বে, বিভিন্ন মত উত্থাপন করে, দাবি উত্থাপন করে এই নির্বাচনটাকে পিছানোর বা বানচাল করার গভীর ষড়যন্ত্র করে যাচ্ছে। আশার জায়গা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বারবার বলে আসছেন, উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা আশ্বস্ত করছেন, নির্বাচন কমিশনে যারা নির্বাচন অনুষ্ঠান করার দায়িত্বে আছেন ওনারা ওনাদের যে প্রস্তুতি সেটা করে যাচ্ছেন এবং লক্ষ্য হচ্ছে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন সম্পূর্ণ করা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকেও এই সময়ের মধ্যে নির্বাচন সম্পন্ন করার জন্য যা যা করার তাই করছে। ইতিমধ্যেই তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটি আসনের যে মনোনয়ন তা চূড়ান্ত করে ফেলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর মধ্য দিয়ে নির্বাচনটাকে অনেক এগিয়ে নিয়ে আসছে, আশ্বস্ত করেছে জনগণকে। নির্বাচনের একটা প্রাথমিক যে পরিবেশ সেটা যেন শুরু হয়ে গেছে। কারণ বিএনপির যেসব প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য, তারা তাদের যেই দলীয় নেতা কর্মীদেরকে নিয়ে পুরোদমে নির্বাচনের যেই প্রচারের কাজ তা শুরু করে দিয়েছে। কেউ কেউ মাজার জিয়ারতের মধ্য দিয়ে, কেউ কেউ অন্য কোনো কৌশল অবলম্বন করে কাজ করে যাচ্ছে। এতে করে সারা দেশে একটা নির্বাচনের যে আমেজ এটা শুরু হয়েছে। যারা গণতন্ত্রকে ভালোবাসে, বুকে লালন করে, যারা দীর্ঘদিন যাবৎ উদ্গ্রীব হয়ে আছে একটা গণতান্ত্রিক সরকার দেশে আসবে এবং এটা গ্রহণযোগ্যতা অর্জন করে আসবে, তারা সত্যি আনন্দিত। তারা এই নির্বাচনটা কখন হবে সেই আশায় উদ্গ্রীব হয়ে আছে। সম্মানিত দর্শকবৃন্দ, গণতন্ত্র মনা বা সত্যিকারের যারা চায় যে একটা দেশে ফ্রি ফেয়ার ইলেকশন হোক, তারা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের যেই ঘোষণা যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে তাকে স্বাগত জানিয়েছে। আমরা আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টার যে পরিকল্পনা, গণভোট এবং নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে। বিভিন্ন ব্যক্তি, সংগঠন, ভোটার, দেশের নাগরিক, তারা এই সিস্টেমটাকে, এই পদ্ধতিটাকে, এই উদ্যোগটাকে ইতিমধ্যেই স্বাগত জানিয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচন এবং গণভোট দুটা যদি একসাথে হয় তাহলে একদিকে অর্থের অপচয় থেকে দেশ বেঁচে যাবে, সাশ্রয় হবে। অপরদিকে এই গণভোট নিয়ে যে একটা বিতর্ক শুরু হয়েছিল তার অবসান ঘটবে এবং একটা সুন্দর সবার অংশগ্রহণের মধ্য দিয়ে একটা সুন্দর নির্বাচন হবে এবং সে নির্বাচিত সরকার সংসদে বসে নতুন বাংলাদেশ নির্মাণের যেই কাজ তা করবে, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।